নতুন বছরে ফের চমক দেখাতে প্রস্তুত ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা isro. এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে এবার isro বিশ্বের সবচেয়ে দামি স্যাটেলাইট লঞ্চ করতে চলেছে, যেটি আগামী মার্চ মাসে লঞ্চ হতে পারে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং জানিয়েছে যে এই স্যাটেলাইটটি isro এবং আমেরিকার মহাকাশ সংস্থা nasa যৌথভাবে তৈরি করা হবে। এমন অবস্থায় এই স্যাটেলাইটটি এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল উপগ্রহ হিসেবে বিবেচিত হবে। এই স্যাটেলাইটটি প্রতি 12 দিনে পৃথিবীর ভূমির প্রতিটি অংশ স্ক্যান করবে। এর পাশাপাশি এই স্যাটেলাইট বিশ্বজুড়ে বাস্তুতন্ত্র এবং পরিবর্তিত জলবায়ুর গভীরভাবে নিরীক্ষণ করবে। অর্থাৎ এর সাহায্যে পৃথিবীতে হতে চলা প্রাকৃতিক দুর্যোগ অনেক অংশ আগে থেকেই বোঝা যাবে এবং মানুষের কাছে বার্তা পৌঁছে যাবে। এদিকে স্যাটেলাইটের নাম দেওয়া হয়েছে nasa isro synthetic aperture radar, সংক্ষেপে NISAR। এর ওজন 2600 কেজি। nasa এবং isro 2014 সালের সেপ্টেম্বর NISAR এই মিশনের সহযোগিতা এবং লঞ্চ করার জন্য একটি অংশী দায়িত্বে প্রবেশ করেন। এই মিশনটি 2024 সালে লঞ্চ করা টার্গেট ছিল, কিন্তু করোনার মতো ভয়াবহ মহামারীর কারণে সেটি থেমে যায়। nasa এই মিশনে একটি L band synthetic aperture radar, scientific ডেটার জন্য এই হাই রেট কমিউনিকেশন সাবসিস্টেম, একটি জিপিএস রিসিভার এবং একটি সলিড টেক্সট রেকর্ডার এবং তার মধ্যেও থাকছে একটি পেলোড ডেটা সাব সিস্টেম প্রদান করছে এই পুরো সিস্টেমটির মধ্যে বা এই পুরো স্যাটেলাইটটির মধ্যে। একইভাবে isro এই মিশনের জন্য মহাকাশযান S band radar launch vehicle এবং এই সম্পর্কিত লঞ্চ পরিষেবা সরবরাহ করছে। তো সত্য এটা আমাদের জন্য খুব খুশির খবর যে আমরা জমির সম্পর্কিত তথ্য এবার থেকে স্যাটেলাইটের সম্পূর্ণ মাপজোক পেয়ে যাব। আগামী জলবায়ু বা প্রাকৃতিক দুর্যোগ আমরা আগে থেকেই জানতে পারবো। তো বন্ধুরা, আপডেটটি ভাবলাম আপনাদেরকে জানানো দরকার, তো জানিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।